দেখো জাস্ট পুজো দিয়ে উঠলাম আর সঙ্গে সঙ্গে একটা পার্সেল চলে এসেছে। এই যে, তবে কি আছে সেটা আমি বুঝতে পারছি, মানে গেস করতে পারছি। দুটো তিনটে জিনিস অর্ডার দেওয়া ছিল, তার মধ্যে থেকে কোনো একটা এসছে, আর সেটা কিন্তু আমার জন্য নয়, রিওর জন্য, রিওর একটা গিফট। তবে রিও এখন ঘরে আছে, চলো ওকে গিয়ে দেখাই। তবে আজকে তো নীলষষ্ঠী, নীলষষ্ঠী সবাইকে অনেক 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 শুভেচ্ছা জানাই। চলো রিওকে গিয়ে দিই, আর রিও আর রিওর রিয়াকশানটা কি সেটাও দেখি। ও রিও, কি করছো?
গল্প আর গল্প আছে ভূতের গল্প।
সকালবেলা উঠেই ফোন? আর তোমার কি এখন এই মাম্মার এই বালিশটা ছাড়া আর ভালো লাগে না? না। আচ্ছা এই নাও, তোমার জন্য একটা গিফট চলে এসছে।
আচ্ছা দেখি।
এটা হচ্ছে কিসের জন্য বলো তো? তুমি ওই যে ভালো রেজাল্ট করেছো আর তারপরে তোমার দুটো তিনটে জিনিস একটু ডিমান্ড হয়েছিল মাম্মার কাছে, মাম্মা আমাকে দেবে, গিফট করবে, আমি ভালো রেজাল্ট করেছি সেই জন্য। তো তার মধ্যে থেকেই একটা এসছে, এটা খুলে দেখতে হবে কি এসছে। তবে দাঁড়াও, তার আগে তোমাকে কাঁচিটা দিই। এই নাও, দেখো হাত না কাটে, তুমি খোলো, আমি ভিডিও করি। উল্টো ধরেছো তো?
ও উল্টো।
না না, মানে কাঁচিটা যেহেতু ধরেছো তাই এটাকে এরমভাবে ধরে কাটো। হুম, দাও দাও আমাকে দাও, ভয় লাগছে তোমার কাটার চক্করে হাতটা না কেটে যায়। দাঁড়াও আমি কেটে দিচ্ছি। এখন কি তুমি প্রেত কথা শুনবে?
হ্যাঁ
ঠিক আছে, আজকে তো তেরো তারিখ হয়ে গেল, চোদ্দো পনেরো আর দুদিন ছুটি, ষোলো তারিখ থেকে তো স্কুল, তখন আর শোনা যাবে না, তখন স্কুল পড়াশোনা এসব নিয়ে ব্যস্ত থাকতে হবে।
হুম হুম
তাই আর দুদিন তুমি একটুখানি মজা করে নাও। আজ ষোলো তারিখ থেকে কিন্তু ম্যামও আসবে পড়াতে, ঠিক আছে?
হুম।
এবার ক্লাস ফাইভ, চাপ বেশি। নাও।
আরে বাবা, একটা বক্সের মধ্যে আরেকটা বক্স।
হুম,
দেখি এই এই বক্সে কি আছে?
এটা এখান দিয়ে খুলতে হবে, এই যে। ও আচ্ছা, আমি বুঝে গেছি কি এসেছে।
দেখো।
দেখো তোমার পছন্দ হয় কি না।
হুম হুম
পছন্দ হয়েছে? কি বলো তো? লাঞ্চ বক্স।
হ্যাঁ
তা আমি এটা খুলে দিই, তারপরে দেখাচ্ছি আবার।
হ্যাঁ
দেখো তো তোমার কালার পছন্দ হয়েছে? এটা কিন্তু ডার্ক ব্লু আর তার সাথে ইয়েলো আছে, আর ভেতরটা স্টিল আছে, লিক প্রুফ আছে, ভেপারটা ভেতরে রাখা যাবে, সেরম আছে। এই তো,
হুম
তুমি তো এত কিছু বুঝবে না। ও আচ্ছা, ভেতরে আবার একটা স্পুনও আছে, এই দেখো স্টিলের স্পুন দিয়েছে। এটা এরকম থাকবে, তার ভেতরে থাকবে হচ্ছে এইটা, এই, আর এইটা না লিকেজ প্রুফ। এই নাও, এটার মধ্যে খাবার থাকবে, আর এটার মধ্যে এই যে, এই দেখো এখানে রাবার দেওয়া রয়েছে, সিলিকন দিয়ে রাবার দিয়ে ব্যাপারটা এমনভাবে করা যাতে তোমাকে এর মধ্যে ঝোল থেকে শুরু করে তরকারি যাই দিই না কেন কোনো কিছু তোমার ব্যাগের মধ্যে পড়বে না। তো এটা কিরকম পছন্দ হয়েছে তো? এর সাথে সাথে আরও একটা আসছে, হয়তো আজকে বা কালকের মধ্যেই চলে আসবে। না, আজকে ভালো দিনে এসছে গিফটটা। আজকে কিন্তু খুব ভালো দিনে রিওর জন্য গিফট এসেছে বলো। নীল পুজো, যার জন্য নীল পুজো করা তার জন্য একটা গিফটও চলে এসেছে। পছন্দ হয়েছে তো রিও?
অ্যাকচুয়ালি ওর না এইসব ব্যাপারে কোনো রকম কোনো দাবি দেওয়া নেই। এতদিন ধরে মানে ক্লাস ফাইভে উঠলো, এর আগে অবধি যত মানে স্কুলের ব্যাগ বলো, এর আগেও যে স্কুলে পড়েছে সেখান থেকেও ব্যাগটা ওদের নিজেদের ম্যান্ডেটারি ছিল, আর এই স্কুলেও তাই, এই স্কুলেও টু থ্রি ফোর একটা ব্যাগ ছিল। এখন আবার ব্যাগটা চেঞ্জ হয়েছে, এবছর থেকে আবার পুরো অন্য রঙের হয়েছে। তোমাদের সাথে শেয়ারও করেছি, হয়তো পোস্ট করেছি কিনা এখনো মনে নেই, যদি করে থাকি তোমরা দেখতে পাবে। আগে ছিল রেড অ্যান্ড ব্ল্যাক, আর এবার হয়েছে হচ্ছে ডার্ক ব্লু, না ব্ল্যাকের উপরে। তো আর এছাড়া বোতল আর টিফিন বক্স এইসব নিয়ে ওর কোনোদিনই ফ্যাসিনেশন ছিল না। এইবার ফার্স্ট আর কি ও বলেছিল যে আমাকে একটা বোতল আর একটা টিফিন বক্স এরকম নতুন কিনে দেবে, বলেছিল এরকম এরকম দরকার। তো বলেছিলাম ঠিক আছে দেখছি, ওর বাবা বলেছিল ভালো রেজাল্ট করো তাহলে দেবো। তো সেটারই একটা চলে এসছে, আর একটা আসলে পরে তাকে দেখাচ্ছি আবার, আজকে নাহলে কালকের মধ্যেই চলে আসবে।